এটা হচ্ছে হোয়াইট এবং অনেক্স মার্বেল শেপ, এটা কিন্তু গ্রানাইট, ঠিক আছে? এটা গ্রানাইট, এগুলো ফাটার কিছু না।
উপরেটা গ্রানাইট।
একটা কমোডের মেইন হচ্ছে সিট কভার আর হচ্ছে ফ্লাশ। এগুলো আপনি চব্বিশ ঘন্টা পানির ভিতরে ভিজা রাখবেন, কখনো নষ্ট হবে না। যে একটা আছে এটা হচ্ছে গোল্ডেন, দেখেন এটার সাথে আপনি ম্যাচিং করে এরকম টপ বেসিনে নিতে পারবেন, আবার চাইলেও ওয়ান পার্ট বেসিনে।
হুম হুম এই যে
অনেকে উডেন কালারটা পছন্দ করে, এটা হচ্ছে মেরুন উডেন কম্বিনেশন, যে এটা গোল্ডেন হোয়াইট কম্বিনেশন। এটার উপরে দেখেন এই যে কত সুন্দর করে রাজকীয় একটা টপ। এগুলো প্রত্যেকটা দেখা গেছে বিভিন্ন ভ্যারাইটি কালার আছে, এগুলোর ভিতরে আরো অনেক মডেল আছে।
ডিজাইনগুলো দেখেন।
এদের কাছে টু পার্ট ওয়ান পার্ট, আপনি নর্মাল প্যাডেল বেসিন থেকে শুরু করে এ টু জেড সবই আমাদের। এবং এটার ভিতরে স্পেসটা কিন্তু অনেকখানি, আমরা যখন হাত মুখ ওয়াশ করব আপনার পানিটা সেটাই কিন্তু বাইরে যাচ্ছে।
হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু অনেকদিন পর আবারও চলে এসেছি সিরামিক গার্ডেনে। সিরামিক গার্ডেন থেকে আজকে দারুণ দারুণ কিছু সিরামিক কালেকশন দেখাবো। এর মধ্যে থাকবে basin cabinet, basin, top basin, তারপর হচ্ছে কমোড, সকল ধরনের আইটেম কিন্তু পাবেন। এছাড়া কিন্তু আপনারা যত bathroom fittings আছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন। আমাদের সাথে কিন্তু আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে ভাই। আজকে আমাদের অ্যাড্রেসটা ফার্স্ট একটু বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে সিরামিক গার্ডেন, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ক উনচল্লিশ বাই দুই প্রগতি সরণি, কুড়িল, ভাটারা, ঢাকা। এছাড়াও সহজ লোকেশন, আপনি হচ্ছে যমুনা টেলিভিশনের যে মেইন গেট আছে, এই গেট বরাবর ঠিক অপোজিট পাশে। আর এছাড়াও যদি কারো চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদেরকে এখানে এসে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো তো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি করতেছেন?
আমরা টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, হোম ডেলিভারি করতে পারবেন,
হ্যাঁ, অনেকে আছে যেমন আমাদের দেশ ও প্রবাসী অনেক ভাই বোনেরা আছে যে আসলে আমি প্রোডাক্টটা ক্রয় করবো, আসলে প্রোডাক্টটা কি ঠিকমতো আমার বাসায় পৌঁছাবে কিনা, তো আমরা তাদেরকে বলবো আমাদের কোনো কুরিয়ার থেকে নিতে হবে না, আপনি বাসায় বসে প্রোডাক্ট বুঝে নেবেন এবং আপনি হাতে পাওয়ার এক মুহূর্ত পর্যন্ত প্রোডাক্টের যত রিস্ক সম্পূর্ণ আমাদের।
পৌঁছাবে কিনা? হ্যাঁ, মানে তারা চেক করে একদম অরিজিনাল পাবে, তারপর হচ্ছে নিবে।
হ্যাঁ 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 চার পা নিতে পারবে।
আচ্ছা, তাহলে কোন আইটেমগুলো দেখাবেন?
তা আমাদের অনেকগুলো ক্যাবিনেট বেসিন আছে, একদম নিউ কালেকশন, একদম লেটেস্ট মডেল।
হুম,
এই একটা বেসিন আছে সুমন ভাই দেখেন, এটা কিন্তু উপরের যে পার্টটা এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল মার্বেলের, যেটা আপনি যতই রাফ ইউজ করেন না কেন এটা একশো বছরও কিছু হবে না, কারণ মার্বেল কখনো নষ্ট হয় না।
ন্যাচারাল মার্বেল দেখেন, নষ্ট হয় না।
হ্যাঁ, এবং এটা বডিটা দেখেন, এটা এখানে একটা পাল্লা, দুইটা কিন্তু ড্রয়ার থাকবে, ঠিক আছে?
ওকে, হুম হুম,
এবং এই বডিটা আমরা আমাদের অনেক দর্শক বন্ধুরা আমাদেরকে প্রশ্ন করেছে ভাই এগুলো তো পানিতে নষ্ট হবে কিনা, তো আমি তাদেরকে বলবো এই জিনিসগুলো হচ্ছে ওই মেটেরিয়ালসটা দিয়ে তৈরি করা, যেটা দিয়ে আমরা মোটরসাইকেলে হেলমেট তৈরি করে, তারপর হচ্ছে স্পিড বোট, হ্যাঁ স্পিড বোট তৈরি করে, এগুলোর জন্য।
নষ্ট হইতে পারে, হ্যাঁ, পানিতে ভিজায় রাখলে কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনি চব্বিশ ঘন্টা পানির ভিতরে ভিজা রাখবেন, কখনো নষ্ট হবে না।
আচ্ছা, এটার ভিতরে সাইজ আছে অ্যাভেলেবল।
হ্যাঁ, এটার সাইজ আছে এবং এটার সাথে ম্যাচিং করে আপনারা চাইলে এই মিররটা আমাদের কাছে পাবেন।
মিররটা হুম হুম
হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন দেখেন, সিম্পলের ভিতরে কিন্তু গর্জিয়াস, এটা লুকটাই কিন্তু অনেক সুন্দর। আমরা অনেকে বলি যে ডাইনিং এ একটা সুন্দর বেসিন লাগাবো, আমি তো তাদেরকে বলবো যে আপনারা এগুলো নিঃসন্দেহে লাগাইতে পারেন।
একদম হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
এটাও সেম, হ্যাঁ, এটা সিরামিক্স মার্বেল টেক্সচারে।
আর উপরেটা কি সিরামিক তাই না? আচ্ছা,
এটারও আপনি কিন্তু দুইটা পাল্লা, দুই পাশে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা, আর হচ্ছে এখানে এই টপটা, এবং এটার সাথে ম্যাচিং করে দেখেন এই মিররটা থাকবে, এখানে এলইডি লাইট থাকবে, তারপরে এই যে সাইড বক্স থাকবে এবং সেলফ আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
দুইটা পাল্লা পাবেন। হ্যাঁ, হুম হুম, সেলফ আছে, হ্যাঁ, এগুলো ফুল সেট আপ সহ কিন্তু।
জি, তারপরে এ একটা আছে দেখেন, অনেকে উডেন কালারটা পছন্দ করে, এটা হচ্ছে মেরুন উডেন কম্বিনেশন, এটাও সেম ক্যাটাগরি, আপনার একটা পাল্লা দুইটা ডয়ার, ঠিক আছে?
এরপরে দারুণ একটা ডিজাইন আছে, শাইনিংটা দেখেন ভাই, এটা কি দিয়ে তৈরি করা এরকম?
হ্যাঁ, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার গ্লাস এবং হচ্ছে সিরামিক্স।
এটা কি এসপিএল না গ্লাস?
হ্যাঁ, গ্লাস এবং সিরামিক্স, এগুলো টেম্পার গ্লাস, এগুলো নর্মালি আগাতে কোনো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস। শাইনিংটা দেখেন কত সুন্দর,
হ্যাঁ, তারপরে এটা দেখেন, এটা হচ্ছে সিরামিক্সের টপ। এটার বিশেষত্ব হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা সেট পাচ্ছেন, মানে এই কলটা হচ্ছে এটা সাথেই পেয়ে যাচ্ছেন, এবং হ্যাঁ কিনতে হবে না।
সেট সব আছে। আচ্ছা আচ্ছা, আলাদা করে কিনতে হচ্ছে না।
এবং এখানে একটা এলইডি লাইট থাকবে, এবং দুই পাশে দেখেন সাইড বক্স আছে, দেখেন সাইড বক্সের ভিতরে আপনাদের জিনিসপত্রগুলো আপনারা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম ফুল সেট আপ সব পাবেন।
হ্যাঁ, একদম Full set up.
আচ্ছা আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখেন,
তারপরে এ একটা আছে দেখেন, এটা একদম নিউ কালেকশন, এটা হচ্ছে হোয়াইট এবং অনেক্স মার্বেল শেপ, এটা কিন্তু গ্রানাইট, ঠিক আছে, এটা গ্রানাইট।
উপরেটা গ্রানাইট,
হ্যাঁ, এবং এটার দেখেন এই যে পাল্লাটাতে গ্লাস আছে, যেটা আপনি ভিতরে কি রাখছেন সবকিছু বাইরে থেকে আপনি দেখতে পারতেছেন।
কত সুন্দর গ্লাসের পাল্লা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে দেখেন, ড্রয়ার গুলো খুবই সুন্দর,
হ্যাঁ, এবং এটা দেখেন এখানে তিনটা ডয়ার পাবেন, এক একটা দুইটা তিনটা, তিনটা ডয়ার। এবং এটার মিররটা হচ্ছে ফুললি বক্স করা, এখানে হচ্ছে এলইডি লাইট থাকবে।
ফুল মিরর দিয়ে করা।
হ্যাঁ, এখানে এলইডি লাইট থাকবে, প্লাস হচ্ছে আপনি আপনার আসবাবপত্র জিনিসপাতি আপনি দেখেন এই বক্সের ভিতরে রাখবেন। এটা কিন্তু তিনটা পার্ট দেখেন, হ্যাঁ এই যে তিনটা পার্ট দেখেন।
আচ্ছা দেখেন কত সুন্দর করে কিন্তু প্রিমিয়াম ভাবে করা হয়েছে।
এগুলো যেটাই নেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। এবং ভাঙাচোরা বা এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে বিভিন্ন রেঞ্জের হয়, এখন কোয়ালিটির উপর অনেক কিছু ডিপেন্ড করে, তো আমাদেরকে স্ক্রিনশট নিয়ে দিলে আমরা প্রাইসগুলো বলে দিব।
প্রাইস রেঞ্জ কেমন ভাই যদি একটু বলতেন? আচ্ছা, এরপরে যে আরেকটা ডিজাইন দেখেন,
তারপরে যে একটা আছে গ্রে ব্ল্যাক এর ভিতরে কম্বিনেশন দেখেন, এইটারও ক্ষেত্রে সেম, দুইটা ডয়ার, মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা সেলফ।
হুম হুম, এটা একটু ম্যাটের মধ্যে, ম্যাট ম্যাট কালার, হ্যাঁ মার্বেল করা, ওকে।
হ্যাঁ ম্যাট, এটা হচ্ছে ম্যাট এবং এটা হচ্ছে মার্বেল দেখেন। এবং এটার ভিতরে স্পেসটা কিন্তু অনেকখানি, আমরা যখন হাত মুখ ওয়াশ করব আপনার পানিটা সেটাই কিন্তু বাইরে যাচ্ছে না, ঠিক আছে, এখানেই থাকবে।
হুম হুম, বাইরে যাচ্ছে না, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এবং এটা ক্ষেত্রেও সেম, এটার দুই পাশে দুইটা বক্স, হ্যাঁ দুই পাশে দুইটা বক্স এবং এই মাঝখানে মিরর, এবং মিররটা আপনি খুলতে পারবেন, এই যে হ্যাঁ মিররের পিছনে বক্স আছে দেখেন।
সেলফ এবং মাঝখানে মিরর। আচ্ছা, মিররের পিছনে কিন্তু সেলফ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে অনেকের একটু রিজনেবল দেখা গেছে, অনেকে বার্থডেদের জন্য কিংবা ওয়াশরুমের জন্য দেয়, হ্যাঁ একটু রিজনেবল ছোট সাইজের ভিতরে এগুলো দেখেন, এগুলো যে হোয়াইট গ্রে কম্বিনেশন, এটার সাথে মিরর সেট থাকবে, প্লাস এখানে এলইডি লাইট থাকবে।
একদম ছোটোর ভিতরে, হ্যাঁ। হুম হুম,
তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন, হ্যাঁ এই যে এটা গোল্ডেন হোয়াইট কম্বিনেশন, এটার উপরে দেখেন এই যে কত সুন্দর করে রাজকীয় একটা টপ, এই কালারগুলো সম্পূর্ণ গ্যারান্টি আছে, এগুলো কখনো নষ্ট হবে না।
এই যে একটা আছে দেখেন, টপ আছে।
এটার সাথে আপনি মিরর সাইড বক্স পাবেন। তার হ্যাঁ তারপরে যে একটা ডিজাইন আছে, তারপরে যে এখানে আবার একটা ছোট সিম্পল, অনেকের স্পেস কম থাকে তারা এগুলো ব্যবহার করতে পারবেন।
ছোটোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে কিন্তু দেখেন, এটা আরো ছোট, হ্যাঁ।
তারপরে এই যে রাজকীয় এই যে ক্যাবিনেট, এগুলো এগুলোরও সেম, একটা পাল্লা দুইটা ডয়ার, এবং উপরের মার্বেলটা হচ্ছে আপনার মার্বেল টেক্সচারে সিরামিক্স করা আর কি এটা।
এই যে আরেকটা দেখেন, হুম হুম, আচ্ছা, সিরামিক্স দিয়ে করা।
হ্যাঁ এটার সাথে সেলফ থাকবে, মিরর থাকবে।
এরপরে যে আরেকটা,
তারপরে যে একটা আছে, এটার সাথেও কিন্তু ম্যাচিং করে মিরর আছে, আমাদের এখানে ডিসপ্লে করার জায়গা নেই বিধে আমরা গোডাউন রেখে দিছি।
হুম আচ্ছা, এই যে দেখেন কলের আইটেমগুলো, ফিটিংস অসংখ্য ডিজাইনের, কিন্তু
তো আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এখানে ফিটিংস এর কালেকশন গুলো দেখেন, অসংখ্য ডিজাইন আছে। এবং এই সেটে দেখেন আমার অনেক ফিটিংস আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠান অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে ছবি যেভাবে দিতে পারবো।
অসংখ্য ফিটিংস।
তারপরে যে ড্রাম বেসিন গুলো দেখেন, আমাদের কাছে টু পার্ট ওয়ান পার্ট, আপনি নর্মাল প্যাডেল বেসিন থেকে শুরু করে এ টু জেড সবই আমাদের কাছে পাবেন।
এরপরে ড্রাম বেসিন আছে, হ্যাঁ।
দেখেন
আচ্ছা, ড্রাম বেসিন সাধারণত কত থেকে কত টাকার মধ্যে পাবে?
ড্রাম বেসিন সাধারণত আপনার হচ্ছে পনেরো হাজার থেকে শুরু, ঠিক আছে?
পনেরো হাজার টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, তারপরে এই যে রান্নাঘরের সিঙ্ক, আধুনিক সিঙ্ক থেকে শুরু করে এই যে দেখেন আমাদের এখানে চুলা থেকে শুরু করে এ টু জেড সবই আছে।
এই যে রান্না করে সিঙ্ক দেখেন, আধুনিক সিঙ্ক আছে, নর্মাল সিঙ্ক আছে, এগুলো আছে গ্যাসের চুলা।
এই যে ড্রাম বেসিন এখানে কিছু আছে দেখেন, আরো অনেক কালেকশন আছে।
হুম আচ্ছা, ছোট থেকে শুরু করে বড় সাইজ সবই আছে।
জি, তারপরে যে এখানে টপ বেসিনের কালেকশন গুলো একটু দেখান ভাই আমাদের দর্শক বন্ধুদেরকে।
টপ আছে, হ্যাঁ, টপের ডিজাইনগুলো দেখেন।
এগুলো প্রত্যেকটা দেখা গেছে বিভিন্ন ভ্যারাইটি কালার আছে, এগুলোর ভিতরে আরো অনেক মডেল আছে, ঠিক আছে?
হুম
আমাদেরকে নক দিলে আমরা ছবি দিয়ে হোক ভিডিও কল দিয়ে হোক আমরা কিন্তু দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এবং
ওকে, এই টপগুলোর প্রাইস কেমন? এগুলো সবই তো ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই না ভাই?
হ্যাঁ, টপ ইম্পোর্টেড টপ যেগুলো, এগুলো নয় হাজার থেকে শুরু, নয় হাজার থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। আর আমাদের দেশি যেগুলো, ওগুলোর আবার প্রাইস কম আছে।
হুম আচ্ছা, এরপর এখানে কিছু কমোড দেখাই আমরা।
আচ্ছা, এবার কিছু আমি হাই কমোড দেখাই। আমাদের এই কমোডগুলো দেখেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা টেন ইয়ার্স এর ওয়ারেন্টি আছে ফ্লাশ, এবং সিট কভার গুলো হচ্ছে সম্পূর্ণ আপনার অ্যাক্রিলিক ফাইবারের সিট কভার, যেটা সহজে ফাটবে না।
আচ্ছা, এটা কালার কখনোই যাবে না, তাই না?
না, এটা একদম লাইফ টাইম কালার গ্যারান্টি। এবং ফ্লাশ গুলো খুবই দ্রুত ফ্লাশ, যেটা কারণ আপনার ওয়াশরুমে গেলে আপনি ডাবল ফ্লাশ করা লাগবে না, জাস্ট ওয়ান ফ্লাশে ময়লাগুলো চলে যাবে।
হুম, সিঙ্গেল প্লাসে হয়ে যাবে।
হ্যাঁ, এবং এটার ভিতরে আপনার দশ পনেরোটা কালার আছে, ঠিক আছে, কালার আছে।
ওকে, দশ পনেরোটা কালার হবে, এক ডিজাইনের ভিতরে দশ পনেরোটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে একটা আছে এটা হচ্ছে গোল্ডেন, দেখেন এটার সাথে আপনি ম্যাচিং করে এরকম টপ বেসিনও নিতে পারবেন, আবার চাইলেও ওয়ান পার্ট বেসিন, এই যে গোল্ডেন কালার দেখেন, ওয়ান পার্ট বেসিনও নিতে পারবেন সেম ডিজাইনে ম্যাচিং করে।
হুম হুম এই যে এই যে সেম টাইপের দেখেন, যে যেমন দরকার তেমন নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে যে একটা ডিজাইন আছে এগুলো, হ্যাঁ এই কমফোর্ট, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনি ম্যাচিং করে কিন্তু বেসিন আছে ভাই।
ইউ কমফোর্টের মধ্যে। আচ্ছা আচ্ছা
আর এগুলো আমাদের প্রত্যেকটা কমোডের ফ্লাশ কিন্তু টেন ইয়ার্স গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো সব ইম্পোর্টেড এ গ্রেড প্রোডাক্ট যেগুলো।
হ্যাঁ জি, তারপরে যে এখানে কিছু আছে দেখেন, এই একটা আছে হোয়াইটের ভিতরে দেখেন এটা, তারপরে এটা হচ্ছে গোল্ডেন হোয়াইট কম্বিনেশন দেখেন, এটা ডিজাইনটা দেখেন।
হুম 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 এগুলো কিন্তু ফায়ারিং কালার, তাই না ভাই?
জি জি, এবং এগুলো প্রত্যেকটা আপনার ম্যাচিং করা বেসিন আছে, সিট কভার গুলো অ্যাক্রিলিক ফাইবার এবং হাইড্রোলিক। এই যে দেখেন সম্পূর্ণ hydraulic seat cover, hydraulic seat cover, কখনো আপনার সিট কভার ফাটবে না, নষ্ট হবে না।
সম্পূর্ণ hydraulic seat cover থাকবে।
এই যে এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ডেন কম্বিনেশন, অনেক ডিজাইন আছে দেখেন।
এই যে দেখেন, অসংখ্য ডিজাইন আছে কিন্তু দেখতে পাচ্ছেন।
এই যে এগুলো, এই যে এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, প্রত্যেকটা ফ্ল্যাশে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
হুম হুম
এই যে অনেকের বাথরুম ছোট থাকে, তারা অনেকের সময় কমোড লাগাবে কিন্তু আসলে সাইজে মিলে না, তো আমরা তাদের জন্য চিন্তা করে এই যে ছোট সাইজের কমোড আনতে।
হুম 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 সাইজে মিলে না, হ্যাঁ, ছোটর ভিতরে
এবং এগুলো সিট কভার গুলো একটু দেখাই।
এগুলা থেকে এগুলো কিন্তু অনেক ছোট দেখেন,
এই হ্যাঁ, এই সিট কভারটা আপনি দেখেন, আমার দরকার, এগুলো ফাটার কিছু না। একটা কমোডের মেইন হচ্ছে সিট কভার আর হচ্ছে ফ্লাশ। এগুলোর উইটা দেখেন, আমি হ্যাঁ আমি সত্তর কেজি ওইটা আমি উঠছি, দেন এগুলো কিচ্ছু হবে না।
এগুলো আশ্রাইলে বাশ্রাইলে কিছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এবং এগুলো অনেক মডেল আছে, যে একটা মডেল আছে, তারপরে যে রাউন্ড শেপ, ডিম শেপের একটা আছে, আবার স্কোয়ার শেপের আছে, এই যে হ্যাঁ সব ধরনের কালার আছে, এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো অফ হোয়াইট, হোয়াইট সব ধরনের কালার আছে।
তারপর আমাদের কাছে দেশিও আছে, আমি একটু দেশি দেখি, এটা হলো আরেকে দেখেন, হ্যাঁ এটা আরেকে ব্র্যান্ডের ভিতরে, এটার ভিতরে কালার হোয়াইট অফ হোয়াইট আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেক দেশি প্রোডাক্ট। হুম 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 এই সাইডে আরো কিছু দেশি কালেকশন আছে, দেখাই আমরা একটু।
তারপর এখানে আরো আছে, আমি দেখাই। তারপরে এই যে এ দেখেন, এটা হচ্ছে আমাদের চারু কোম্পানি, হ্যাঁ এটা হলো চারু ব্র্যান্ডের, এটা হচ্ছে রোসা।
চারু, চারু
এটা দেখেন, এই যে রোসার কিন্তু প্রত্যেকটা সিট কভারও হাইড্রোলিক হবে।
রোচা, এগুলো তো বাজেট মনে হয় কমের ভিতরে না?
হ্যাঁ একটু অনেকে দেখা গেছে ভাড়াটিয়াদের জন্য ইউজ করতে চায়, কিংবা হচ্ছে কমন বাথরুমে ইউজ করতে চায় যে কম বাজেটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো, এটা হলো পাল্লা, দেশিগুলো হচ্ছে আপনার ছয় হাজার থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে।
এগুলো প্রাইস রেঞ্জ কত থেকে কত টাকার মধ্যে পাবে? আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো, এই যে এটা আছে দেখেন, এগুলো অনেক কমোড আছে আমাদের কাছে।
হুম হুম হুম,
এগুলো আবার রোকা ব্র্যান্ডের বাইরের, এগুলো স্প্যানিশ। দেখেন এই যে প্রত্যেকটা মডেল হিউজ কালেকশন আছে।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটা কিন্তু অনেক বড় সড়ো একটা কমন।
হ্যাঁ অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে, দেখতে পারেন।
ওকে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে এখানে আরো আছে দেখেন, অনেক ডিজাইন আছে ভাই।
এগুলো কিন্তু সব হোয়াইটের মধ্যে আছে, আপনার চাইলে অফ হোয়াইট নিতে পারবেন।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি সকল ধরনের আইটেমই কিন্তু ভাইদের কাছে পাবে।
এ টু জেড আমাদের কাছে সবই পাবে। যে স্টোন বেসিন এগুলো সব আছে।
স্টোন বেসিন আছে, পাশাপাশি যত ধরনের অ্যাক্সেসরিজ আছে আপনার ওয়াশরুম বা স্যানিটারি অ্যাক্সেসরিজ যা যা লাগে সবকিছুতে পাবে আপনাদের কাছে, তাই না ভাই?
হ্যাঁ সব, জি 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 জি
আচ্ছা, আপনাদের এখানে কোনো অফ ডে আছে?
হ্যাঁ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবারে, বুধবারে।
আচ্ছা, সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার।
হ্যাঁ
আর যারা ভাইয়া এখানে আসতে পারবে না তারা তো অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে অনলাইন থেকে, দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন, আপনারা অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করলে অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনি দিবেন।
হুম হুম আচ্ছা, তো ভাইদের এখানে যদি সরাসরি কেউ না আসতে পারেন, অনলাইনের মাধ্যমে যে প্রোডাক্টটা দেখছেন হান্ড্রেড পার্সেন্ট ওই প্রোডাক্টটাই পাবেন। আর টাকা নিয়ে হচ্ছে আপনাদের কোনো অ্যাডভান্স করতে হয় কিনা যদি একটু বলতেন।
আর পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে চিন্তা করেন যে ভাই অনেক জায়গায় আছে যে টাকা দিয়ে প্রতারণার শিকার হয়, কিন্তু ভাইদের কিন্তু এখানে লাখ লাখ টাকা ইনভেস্ট করে একটা দোকান দিচ্ছে, তো এটা হচ্ছে দোকান প্রতিষ্ঠান।
হবে। আমাদের এটা হলো কোনো অফিস না, আমাদের এটা হলো একটা প্রতিষ্ঠান, ঠিক আছে।
হ্যাঁ
আমাদের এটা শোরুম, প্রয়োজন আপনারা ঢাকাতে কেউ যদি থাকে আমাদের শোরুম ভিজিট করান, আমাদের শোরুমে এসে দেখে তারপর আপনারা নিতে পারেন।
আচ্ছা, তো ভাইদের অ্যাড্রেস এন্ড ফোন নম্বর আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটি এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।